চতুর্থ মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয় 10ই জুলাই 2025 রোজ বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকাল 2টা পর্যন্ত সিলেট নগরীর রাগীব রাবেয়া মধুবন মার্কেটের পঞ্চম তলায় দৈনিক সিলেটের ডাক বোর্ডরুমে। রাগীব রাবেয়া ফাউন্ডেশনের উদ্যোগে চতুর্থ সভাটি সুশৃঙ্খল ও মনোমুগ্ধকর পরিবেশে সুন্দরভাবে সম্পন্ন হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের প্রখ্যাত দানবীর ও ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন, উপাচার্য, লিডিং ইউনিভার্সিটি এবং জনাব মোহাম্মদ কবির আহমেদ, অর্থ ও হিসাব বিভাগের পরিচালক, লিডিং ইউনিভার্সিটি। সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সম্মানিত সিইও শ্রীযুক্ত বনমালী ভৌমিক। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মৌলানা আব্দুল কাদের। পরবর্তীতে স্বাগত বক্তব্য প্রদান করেন চেয়ারম্যান মহোদয়, যেখানে তিনি সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানান এবং প্রত্যাশা করেন যেন সবাই নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ করেন, প্রতিষ্ঠানসমূহ উন্নতির পথে অগ্রসর হয় এবং সকলের মঙ্গল সাধিত হয়। এরপর বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন ও জনাব কবির আহমদ। তারা সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানান। সিইও বনমালী ভৌমিক স্যারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন। তিনি বলেন, প্রতিটি প্রতিষ্ঠানের খেলাধুলা ও মিটিংয়ের ব্যবস্থা করতে হবে। চেয়ারম্যান মহোদয় নিজে প্রতিষ্ঠানে গিয়ে পরিদর্শন ও পর্যালোচনা করবেন। প্রতি প্রতিষ্ঠান থেকে তিনজন ভালো শিক্ষক এবং কিছু মেধাবী শিক্ষার্থী পুরস্কৃত হবে। উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, পাঠদানে গুণগত মান নিশ্চিত করতে হবে। ইংরেজি বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে। ইংরেজি ক্লাব গঠন করে ছাত্রছাত্রীদের দৈনিক চর্চার সুযোগ করে দিতে হবে। শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। চেয়ারম্যান মহোদয়ের লেখা বই প্রতিটি প্রতিষ্ঠানে রাখতে হবে এবং ছাত্রদের পাঠের উদ্বুদ্ধ করতে হবে। রাগীব রাবেয়া ফাউন্ডেশনের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান মহোদয় বলেন, প্রতিটি প্রতিষ্ঠান যেন আদর্শ হয়, সবাই যেন ভালো কাজ করেন এবং প্রতিষ্ঠানের মর্যাদা যেন বৃদ্ধি পায়। সভায় এক পর্যায়ে মাওলানা মাজহারুল ইসলাম আজাদী প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান নিয়ে লেখা একটি কবিতা আবৃত্তি করেন। অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন উপস্থাপক জনাব জসিম আল ফাহিম, Section Officer, Board of Trustees, Leading University। বিদায় সংবর্ধনা ও সম্মাননা জনাব মাহবুবুর রহমান, সহকারী শিক্ষক, রাগীব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, রঘুপুর, বিশ্বনাথ, সিলেট। তার চাকুরি জীবন শেষে বিদায় নেন। ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে ক্রেস্ট, সম্মাননা স্মারক, দেওয়াল ঘড়ি, ছাতা, টাওয়াল সহ নানা উপহার প্রদান করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাগীব রাবেয়া ফাউন্ডেশনের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ ও প্রতিনিধিরা, যেমন জনাব অর্ধেন্দু কুমার দাস, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, রাগীব রাবেয়া ডিগ্রি কলেজ, বিশ্বনাথ। জনাব ডক্টর এনাম আহমদ, অধ্যক্ষ, রাগীব রাবেয়া ডিগ্রি কলেজ, নবীগঞ্জ। জনাব মোহাম্মদ সিফত আলী, অধ্যক্ষ, রাগীব রাবেয়া হাই স্কুল ও কলেজ, বিশ্বনাথ। জনাব বিশ্বনাথ চক্রবর্তী, প্রধান শিক্ষক, হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়। জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, রাগীব রাবেয়া উচ্চ বিদ্যালয়, নবীগঞ্জ। জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রধান শিক্ষক, বালিউড়া বাজার, দোয়ারা বাজার। জনাব নেপাল চন্দ্র দেবনাথ, প্রধান শিক্ষক, গলমুকাপন, উসমানীনগর। জনাব দিলীপ চক্রবর্তী, প্রধান শিক্ষক, রাগীব রাবেয়া বিদ্যানিকেতন, হালদারপাড়া। জনাব মোহাম্মদ ফয়জুল ইসলাম, প্রধান শিক্ষক, দণ্ডপানিপুর। জনাব হাফিজ আব্দুল কাদির, মুহতামিম, রাগীব রাবেয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। জনাব মোহাম্মদ সাজ্জাতুর রহমান শিমুল, ম্যানেজার, মধুবন সুপার মার্কেট, বন্দরবাজার, সিলেট। জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, সহকারী হিসাবরক্ষক, রাগীব রাবেয়া বাংলাদেশ sports academy. Mohammad Hasan Ahmad, Accounts Assistant, Board of Trustees. জনাবা হ্যাপি রানী দে, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, প্রতিবন্ধী ইনস্টিটিউট। মিসেস শান্তিরানী দে, পরিচালক, রাগীব রাবেয়া ছেলে প্রশিক্ষণ কেন্দ্র ও আর অনেকেই। ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিটি প্রতিষ্ঠানের প্রধানকে একে একে ধারাবাহিকভাবে একটি করে দেওয়াল ঘড়ি উপহার হিসেবে প্রদান করা হয়। উপহার প্রদান শেষে সম্মানিত সকল অতিথির একসঙ্গে ছবি তোলা হয় স্মৃতিচারণের এক অনন্য মুহূর্ত হিসাবে, যা ভবিষ্যতে এই আয়োজনের মধুর স্মরণ হয়ে থাকবে। সবশেষে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী স্যার পুনরায় সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, আমরা প্রতি 2 মাস পর পর সরাসরি মিলিত হব। এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। আপনাদের প্রতিটি কাজ যেন মানব সম্পদ গড়ে তোলে, এটি আমাদের উদ্দেশ্য। আপনারা ভালো থাকবেন, উন্নত হবেন, দেশ গড়বেন, এই আশা নিয়ে বিদায় জানাচ্ছি।